মা, চলো এখানে বইয়া খাইয়া লই, খাবারের দোকান।
আসেন চাচা আসেন, গরম গরম খাবার খেয়ে যান।
কত করে কইলা?
চাচা, প্রতি প্লেট 50 টাকা করে।
আচ্ছা ঠিক আছে, আমগো দুইটা দাও।
এখানে খাওয়া লাগবো না, চলো আমরা বাড়িতে গিয়ে খাবো।
সকালে নাস্তা না করে বাড়াইছি, আর তুই কাছ বাসায় গিয়ে খামু।
ভাইয়া মানুষ তো একটু কমই বুঝে।
হাত ধোয়ার পানি কই দাও।
এই যে চাচা পানি।
আই, তুই চিনস না আমার আমি কে? তোর কত বড় সাহস তুই আমার বাপের খাইতে ডাকছস?
তোর বাপে তো নিজেই আইস।
তাহলে তুই খাইতে কবি কেন?
তুই আমার লগে প্রেম করে আমারে শেখা দিছিস, তোর প্রতিশোধ নেওয়া লাগবো না? আজকে তোরে তোর বাপরে খাবারের লগে বিষ মিশিয়ে খাওয়াবো।
এই যে ধরো, আর দুইটা খাবার বাড়ো।
তোমার কি এখানে খাওয়ানি লাগবো?
হ্যাঁ, খাওয়ান লাগবো।
আমি খাম না, তুমি একলাই খাও।
এই ঠিক আছে, একটা বাড়ো। এত সুন্দর খাবার কে রান্না করছে?
চাচা, আমি রান্না করছি।
খুব স্বাদ হয়েছে।
জি চাচা।
তুই এত সুন্দর রান্না করে তুমি ফুটপাতে বেচতেছো কেন?
সেটা তো আমার ব্যবসা না, মাসিক বেতন চুক্তিতে আমি এখানে কাজ করি। আর এত টাকা কই দোকানদার মতো, টাকার অভাবে প্রেমিকাই চলে গেছে।
আসলে আজকালকার মায়াগুলো তো একটু লোভী, যার কাছে একটু বেশি পায় এদিকে জায়গা। তোমার একটা কথা জিগাই, এখানে কত পাও?
5,000 টাকা করে দেয়।
আমারও খাবারের হোটেল আছে, ওইখানে তুমি চাকরি লও, তোমার আমি 10,000 টাকা দেবো।
আব্বা, তুমি কি পাগল হয়ে গেছো?
তুই চুপ থাক।
না চাচা, 5-10 হাজার টাকার লেগে আর এই চাকরি বদল করবো না। 5-10 হাজার টাকায় কি হয়, বিয়েটাও তো হইব না। এ ধরেন আপনার কথাই কই, আপনি কি কোনো 10,000 টাকা বেতনের পোলার লগে আপনার মেয়ের বিয়ে দিবেন?
প্রশ্নই আসে না।
দেখছেন, আপনি নিজেই দিবেন।
বাদ দাও আব্বা, এসব ছোট লোক সারা জীবন ছোট লোকই থাকবো। ওরে আমগো হোটেলে না, ওর কোনো দরকার নেই।
এ বাবা, তোমারে আমি 12,000 টাকা দেবো, প্রতি বছরে 2,000 টাকার বেতন বাড়াই দেবো। আর না করো না বাজান।
আপনি যখন এত করে কইতেছেন, আপনার হোটেলে যাই আমি চাকরি করবো।
আচ্ছা, কালকে চলে এসো কিন্তু।
আচ্ছা।
চল মা।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
তুই এখানে কেন আইছিস? হ্যাঁ,
আমার চাকরি হইছে, আজকে আমার জয়েনিং ডেট, আমি আমু না?
এমন একটা ভান ধরতেছে মনে হয় ডাক্তার ইঞ্জিনিয়ারের চাকরি হইছে।
ডাক্তারের চাকরিও একটা চাকরি, ইঞ্জিনিয়ারের চাকরিও একটা চাকরি।
যা তো এখান থেকে যা।
তুই আমার যাইতে কবি আর আমি চলে যাবো? এখন কি আমি তোর প্রেমিক নাকি? আগের দিন তো শেষ।
তুই চাসটা কি?
এই যে তোকে হোটেলটা দেখতে পাচ্ছ না, এটা আমি নিজের করে নিতেছি, তোরই বিয়ে করতে চাই।
আমগো হোটেল নিজের নামে করবি না? দেখাইতেছি তোরে, দাঁড়া। আব্বা!
এই ছেলে, তোমার তো আমি ভালো মনে করছিলাম, ভাবছিলাম তোমার উপকার করব। এই জায়গায় এসে তুমি রান্না করবা, নাম কামাইবা। আমি কি খাল কেটে কুমির আনলাম নাকি?
আমি কি এমন খারাপ কথা কইলাম কন?
তুমি নাকি আমার হোটেল নিজের করে নিবা কইছো?
এখন নিজের কইরা কাম না করলে কাম কি ভালো হইব? নিজের রান্না, নিজের কাস্টমার, নিজের ব্যবসা মনে করে কাম করলেই তো কাজটা ভালো হইব, তাই না চাচা?
এ পোলা তো ঠিকই কইছে। আর কইও না বাবা, আমার মায়ের যে কি হয়েছে কালকে থেকে তোমার সহ্য করতে পারতেছে না।
আপনার মাইয়া আপনার হোটেলে ভালো চায় না, ওরা একটা পোলা দেখে বিয়া দিয়ে দেন।
আব্বা কিন্তু বেশি বেশি কইতাছে।
ও তো ঠিকই কইতেছে।
মাইয়া মানুষ তো রাগ একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ।
রান্নার সময় তো হয়ে গেছে, টাকা দেন, আমি তাহলে বাজারটা করে নিয়ে আসি।
ও হ্যাঁ।
না আব্বা, ওরে কোনো টাকা পয়সা দিবা না। তুমি ওরে চিনো না জানো না, ওর টাকা মাইরা উল্টা পাল্টা বাজার করবো।
ঠিক আছে, তাহলে আপনি যান, বাজারটা করে নিয়ে আসি।
হ্যাঁ, আমি যাইতেছি, আমি আর ফারুক গিয়ে বাজার করবো, তুমি আমার টাকা দাও।
দাও। তুমি তাহলে এক কাজ করো বাজান, রান্নাঘরটা বুঝে লো।
নেন ফারুক ভাই, টেবিলের উপরে সব রাখেন।
এই যে ইয়াং বাবারসি, this is সবজি is fresh, this is much is fresh.
কি ব্যাপার ফারুক ভাই, ভালাই তো ইংরেজি শিখছেন? হ্যাঁ, হাসির মধ্যে কেমন জানি রহস্য পাইতাছি। এই তো, এই পচা বাজার করে আনছেন কেন? তাহলে কি রোজ এমন পচা বাজার করা হয়?
এরম পচা বাজারই করা হয়।
তাই তো কই, সকাল থেকে আইছি, হোটেলে কোনো কাস্টমার নাই।
তোরে যেই বাজার আইনা দিছিস সেই বাজার দিয়ে রান্না করলে করবি, নাহলে যা।
কিরে, এই কি হয়েছে তোকে? হ্যাঁ,
এই যে চাচা দেখেন, আপনার শেহজাদি পচা মাছ মাংস বাজার করে নিয়ে আইছে।
তোরা না কইলি ও টাকা মারে দিব, তাই তোরা বাজার করবি? এই পচা তো চলে এসেছিস কেন?
মাইয়াই তো টাকা মারার জম, সব টাকা মাইরা দিছে।
খবরদার, একদম উল্টাপাল্টা কথা কবি না।
তুই চুপ কর। এই বাবা হাসান, তুই এক কাম করতে বাবা, বাজারগুলো লয়ে অগর সাথে লয়ে যা, সব বদলে বদলে লয়ে আয়।
ঠিক আছে। কি ব্যাপার ভাই, আপনি এইসব পচা শাকসবজি দিছেন কেন?
ভাই, আমাকে তো বললো যে গরু ছাগল বলে খাবে, পচা শাকসবজি দেওয়ার জন্য।
গরু ছাগল খাবে তাই না? এই যে ভাই, এগুলো আপনি কি মাছ দিছেন? এগুলো কেউ খাইতে পারবো?
আমি তো দিতে চাই নাই। মাইয়াটা আর এই হাবলা লোকটা কইলো যে কুত্তারা খাইবো, এই লেগা দিছি, আমি টাকাও নিই নাই।
কুত্তারে খাওয়ানোর লেগে লইয়া গেছে এত বড় বেইমানি চাচার হোটেলের লগে। তুমগো খবর আছে, দাঁড়াও।
এই হোটেলে কে আছো? এদিকে আসো তো। এই রান্না কে করেছে?
কেন স্যার?
যে রান্না করেছে তাকে ডাকো।
আব্বা, জলদি হোটেলে চলো, কাহিনী হয়ে গেছে।
কি হয়েছে?
তোমার পছন্দের বাবুর্চি রান্না খাই এক লোক খেপা পুরো আগুন।
কস কি?
জলদি চলো।
চল তো।
এই খাবার কি তুমি রান্না করেছো?
জি স্যার।
অসাধারণ। এর আগে ঢাকার শহরে এরকম রান্না আমি কখনোই খাইনি। এখানে তোমার বিল আর বাকিটা তুমি বকশিস রেখে নাও। আর রাখো না, রাখো রাখো রাখো।
Thank you sir.
এটা হচ্ছে আমার কার্ড, ফাইভ স্টার রেস্টুরেন্টের আমি ম্যানেজার। যদি কখনো প্রয়োজন মনে হয় সাথে সাথে আমাকে ফোন দিবে।
ঠিক আছে স্যার।
মাথা থেকে ভূতটা এখনো যায় নাই না? 200 টাকা খাইয়া 10 গুণ দিল বকশিস।
চাচা, স্যারের বিলটা রাখেন।
200 টাকা তো বিল, বকশিসের টাকা রেখে দাও, এটা তোমার টাকা।
রাখেন।
আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে থাকো।
টাকা দিয়ে আব্বারে খুব পড়ানো হইতাছে না?
এই টাকা আমি সুদে আসলে তুইলা নিব। তোর কইছিলাম না এই হোটেলটা আমি নিজের করে নিমু।
তুই না আস্তে একটা শয়তান। ভালোই হইছে, তোর লাগে আমার প্রেমটা ভেঙে গেছে।
ভাঙা প্রেমও কিন্তু জোড়া লাগানো যায়।
তোর লাগে প্রেম জোড়া লাগানোর চেয়ে কচু গাছের লাগে গলায় ফাঁসি দিই।
বাবা, আমি একটু গ্রামের বাড়ি যাচ্ছি, দুদিন থাকবো ওইখানে। তুমি একটু দেখে শুনে হোটেলটা চালাইও।
ঠিক আছে চাচা, সাবধানে যাই।
আচ্ছা।
এই কি, একটু দাঁড়া।
কি হইছে, ডাকাডাকি করতেছিস কেন?
তোরা তো কি হিংসা কত আমারে। আমার প্রতি তো তোর ভালোবাসা আগে থেকেই নাই, তাই বলে কি তোর নিজের হোটেলের প্রতিও ভালোবাসা নাই?
না নাই, কারণ আমি ভালো করে জানি তুই এগুলো কেন করতেছিস। আর হন, আমার পিছে ঘুরে তোর কোনো লাভ নেই। আমার একটা বয়ফ্রেন্ড আছে।
সত্যি কইতাছস?
হ্যাঁ সত্যি। আর ও একটা কোম্পানিতে চাকরি করে, মাসে 30,000 টাকা বেতন পায়। তোর মতো 2 টাকার বাবুর্চি না।
আমার মনে হইতেছে তুই আমার লগে ছাপা মারতাছস।
আচ্ছা ঠিক আছে, এই 2 দিন তো আব্বাই হোটেলে থাকবো না, এই 2 দিনের মধ্যে আমি লই আমু।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসিস, আমিও দেহুম। তবে তোরে আমি একটা কথা কই, আমারই তোর বিয়া করা লাগবে, দেখিস।
তো আজকে দেখা করতে এলা, বাজার নাই নাকি?
ঠিকই ধরছো, আমার বাপে গ্রামে গেছে।
শুনলাম তুমি হোটেলে নাকি নতুন বাবুর্চি আইছে।
হ।
তাহলে একদিন আমুনে খাইতে।
তুমি আসো খাওয়ার দাম, আর আমি পারি না ওরে তাড়ায় দিতে।
ওরে তারাই বাকির লিগা?
হ্যাঁ, অনেক কাহিনী, তোমার একটা হেল্প লাগবো।
কি হেল্প কও?
কালকে তুমি আমাকে হোটেলে যাইবা, তারপরে খাবার খাইবা, আর খাবার যদি ভালো হয় তাও উল্টাপাল্টা কথা কই ওর ইচ্ছা মতো ঝাড়বা আর গালাগালি করবা, বুঝছো?
এটা কোনো ব্যাপার, কালকেই যাইতেছি আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই। হ্যাঁ।
আরে বাবুর্চি।
জি স্যার বলেন।
এটা কোন খাবার হইলো? এত জঘন্য খাবার কেউ রান্ধে?
এত বাজে খাবারই যেমনি আঙ্গুল সাইডে সাইডে খাইতেছেন, ভালো খাবার হলে তো প্লেট শুদ্ধ খেয়ে লাইতেন।
ও কিন্নির বাচ্চা, যত কত কস কিনলি কা? ওই খাবার ভালো হয় নাই মানে ভালো হয় নাই।
কই ভাই, রান্না তো অস্থির হইছে, আমরা তো খাবার এই হোটেলে প্রতিদিনই খাই।
ভাই বাদ দেন, উনি হইতেছে যাতে ঠিক তালে মাতাল।
তুই জানো সাইকে, ওই হইতাছে এই হোটেলের ভবিষ্যৎ মালিক। তুমি যাও তো ক্যাশে গিয়ে বসো।
Okay darling.
কেয়া?
কি সাব্বা?
আমার ক্যাশ বাক্সের টাকা কই?
চাচা ডয়ের লক করা ছিল না?
লক করা থাকলে কি তুই টাকাগুলো নিতে পারতি? ভালো ভালো কইতাছি, টাকাগুলো ফেরত দে।
টাকা কি ও নিছে?
ও নিছে না তো কে নিছে? তুমি তোর উপরে সব দায়িত্ব দিয়ে গেছিলা।
আমি টাকা নেইনি।
ভদ্রলোকের মতো কইতাছি, টাকাগুলো ফেরত দে।
আমি উপরের ডয়ের কখনো খুইলাও দেখি নাই।
ছি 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 ছি। আমার বিশ্বাসের এই প্রতিদান দিলা। ওটা আমার চালানোর টাকা ছিল, ওটা দিয়ে বাজার করতাম আমি। এখন কেমনে চালামো, কেমনে দোকান চালামো, আমি কি করবো?
চাচা কইলাম তো আমি টাকাটা নেইনি।
আব্বা স্বীকার না করলে ওরে পুলিশে দাও।
থানা পুলিশ করে কোনো লাভ নাই, তোরা যা, যা আমার সামনে থেকে।
কত টাকা ছিল? 50,000। আমি সব টাকা পরিশোধ করে দিব চাচা, আমি চলে যেতেছি।
হোটেল তো এক সপ্তাহ বন্ধ, হোটেল খুলবেন না?
হোটেল খুলুম কি দিয়া? বাজার করার টাকা কই?
বাজার করার টাকা তো আপনার কাছে আছে।
মানে?
কেন, ওই দিন আপনারাই তো টাকাটা নিলেন।
আপনি কি কইতাছেন এগুলা পাগলের মতো?
আপনি আর আপনার বয়ফ্রেন্ড ওই যে ওই দিন আপনার বয়ফ্রেন্ড আপনি ক্যাশে বসেছিলেন না? আমি তো ভাবছি আপনারা প্ল্যান করতেছেন হাসানা তাড়ানোর লাগিয়া, এ লেগে তো আমি কিছু কই নাই।
আমগো হোটেলের ক্যাশ বাক্সের টাকা কই?
খেয়াল হইছি, কি করবি?
ছোট লোকের বাচ্চা, চোরের বাচ্চা, চোর, তুই আমার টাকা ফেরত দে।
টাকা আমরা মাইরা ফেলাইলেও বাইরে হইব না, জুয়া খেলা সব মাইরা ফেলাইছি। ছাড়।
হাসান নামগো ক্যাশের টাকাগুলো নেয় নাই।
আমারও তাই মনে হয়েছিল রে মা।
এখন কি করবো আব্বা বলতো?
কি করবো আমি জানি না।
আচ্ছা তুমি কোনো টেনশন করো না, ওরে আমি আবার ফিরে আন।
হাসানরা ফিরে আনতে পারবি না, এ হাসান আর এই হাসান নাই। ও এখন একটা 5 স্টার হোটেলের বড় শেফ, মাসিক বেতনই 50,000 টাকা।
দেখি কি করা যায়। হাসান সাহেব আছে?
হ্যাঁ আছে, আপনি ওখানে বসেন, আমি স্যারকে ডাকছি। আপনাকে ম্যাম ডাকছে।
এই রেস্টুরেন্টটা আমি আমার নিজের মতো করেই দেখি। এটা চাইনিজ রেস্টুরেন্ট হলেও এখন এটা বাংলা খাবারের জন্য বিখ্যাত হয়ে যাচ্ছে। এখানকার মেন শেফ হচ্ছে আমি।
ভালো।
আপনাদের তো কিছু টাকা ছিল আমার কাছে, আপনি একটু বসেন, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
লাগবে না, আসল চোর ধরা পড়েছে।
তো কি মনে করে এই গরিবের ঘরে এলেন?
দেখো, তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমার সাথে জেদ করে অনেক উল্টাপাল্টা কাজ করেছি।
তোমার কোনো দোষ নেই, আমি তোমার পিছনে এমন ভাবে লেগেছিলাম যে।
আচ্ছা শোনো, আমি তোমাকে একটা প্রস্তাব দিতে চাই। তুমি তো চেয়েছিলে না আমাদের হোটেলটা যেন তোমার নামে হয়ে যাক, আমি সেটা তোমার নামে করে দিব। তুমি প্লিজ ফিরে চলো।
আমি তো এই একটা প্ল্যান নিয়ে তোমাদের হোটেলে যাইনি, আমার পরের প্ল্যান ছিল তোমাকে বিয়ে করা। সেটা কি রাজি?
হুম।
চলো তাহলে।